বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি রিনাস কিচেন থেকে আমার আজকের রেসিপিটি দেখার জন্য। আমার আজকের রেসিপি হচ্ছে আমড়ার তরকারি। আমড়ার যে তরকারি রান্না করে খাওয়া যায় এটা আমরা অনেকেই জানি না। আমরা বিভিন্নভাবে খাওয়া যায়, মেখে খাওয়া যায়, জুস করে খাওয়া যায় এবং রান্না করেও খাওয়া যায়। আমড়াতে আছে প্রচুর পরিমাণ ভিটামিন সি, ফাইবার এবং মিনারেলস, যেটা হেলথের জন্য অনেক উপকারী। এটি অ্যান্টিঅক্সিডেন্টযুক্ত একটি ফল, স্কিনকে ভালো রাখতে সাহায্য করে আমড়া। তো আমরা চলে যাচ্ছি মূল রেসিপিতে। আমি রান্নার জন্য এখানে মিডিয়াম সাইজের ছয়টা আমড়া কেটে নিয়েছি। ওপরের খোসাটা ছাড়িয়ে ভিতরের বীজটা ফেলে দিয়ে আমি এভাবে স্লাইস করে কেটে নিয়েছি। আর এর সাথে আমার লাগছে নারকেল বাটা। আমি দুই টেবিল চামচের মতো নারকেল ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এর সাথে দিব আমি চিংড়ি মাছ। এটা অপশনাল, না থাকলে নাও দিতে পারেন। আমি ছোটো ছোটো করে পিসেস করে প্রথমে চিংড়ি মাছগুলো কেটে নিচ্ছি আর সামান্য একটু থেতে করে নেব। এতে রান্নাটা অনেক স্বাদ হবে আর কি। ছোটো চিংড়ি দিয়েও এই রান্নাটা করা যাবে। তো সামান্য একটু থেতে করে নিচ্ছি আমি রান্নার জন্য এটা। আর এর সাথে তো আরও অন্যান্য মশলা লাগছে। আমি চলে যাচ্ছি রান্নাতে। চুলাটা অন করে প্যানে আমি পরিমাণ মতো সয়াবিন তেল নিয়ে নিলাম আর দুটো শুকনো মরিচ এভাবে কুচি কুচি করে কেটে দিচ্ছি। তেলের মধ্যে মরিচগুলো সামান্য একটু ভেজে নেব, কালারটা চেঞ্জ হয়ে আসা পর্যন্ত। আর এ পর্যায়ে আমি অ্যাড করে দেব এক কাপ পেঁয়াজ কুচি, এক মুঠো রসুন কোয়া। এটা আমি দেশি রসুন নিয়েছি। রসুন পেঁয়াজগুলো একটুখানি ভেজে নেব, কালারটা চেঞ্জ হয়ে আসা পর্যন্ত। আমি মশলা অ্যাড করার আগে সামান্য একটু পানি অ্যাড করে নিচ্ছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। স্বাদ মতো লবণ দিলাম, হাফ চামচ হলুদ দিচ্ছি, মরিচের গুঁড়া দিচ্ছি দেড় চামচ, আর আদা রসুনের পেস্ট দিচ্ছি হাফ চামচ, ধনে জিরের গুঁড়া দিচ্ছি হাফ চামচ। মশলাগুলো পেঁয়াজের সাথে সামান্য একটু নেড়ে চেড়ে নিয়ে এ পর্যায়ে আমি নারিকেল বাটা দিয়ে দিব। আমি যেটা দুই টেবিল চামচ নারিকেল আগে থেকে বেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এবার নারিকেল বাটা মশলার সাথে ভালো করে একটু কষিয়ে নেব। এভাবে নেড়ে চেড়ে সামান্য কিছুক্ষণ কষিয়ে নেব। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি থেতে করা সেই চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছ দিয়ে এবার আমি ভালো করে একটু কষিয়ে নেব, একেবারে শুকনো শুকনো হয়ে আসা পর্যন্ত। এ পর্যায়ে আমি অ্যাড করে দেব আমড়াগুলো, কেটে রাখা আমড়াগুলো আমি দিয়ে নিয়েছিলাম যেটা, আমড়াগুলো এখন মশলার সাথে ভালো করে একটু ভেজে নেব, একটু শুকনো শুকনো করে। চুলার হিটটা মিডিয়ামে থাকবে। আর এ পর্যায়ে আমি আমড়াগুলো সিদ্ধ করার জন্য পানি দিয়ে দিচ্ছি। নারিকেল বাটার যে বাটি ছিল সেটা ধুয়ে আমি পানিটা দিয়ে দিলাম। আর একটু সামান্য পানি দিচ্ছি, আমড়াটা ভালো করে সিদ্ধ করে নেব। এভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে আমি রান্না করে নেব আমড়াটা সিদ্ধ হয়ে আসা পর্যন্ত।
আমি ফিরলাম দশ থেকে বারো মিনিট পরে। আমার আমড়ার পানিগুলো অনেকটা শুকিয়ে এসছে। আর এই পর্যায়ে ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম একটুখানি, দিয়ে মিশিয়ে নিচ্ছি। আমার রান্না কিন্তু এখনও কমপ্লিট হয়নি, যেহেতু আমি তরকারি করব একটু ঝোল ঝোল রাখবো। আমি ঝোলের জন্য আবার একটু সামান্য পানি দিয়ে দিচ্ছি। আমার আমড়াগুলো সেদ্ধ হয়ে গেছে, এরকম সফট হয়ে এসছে আমড়াগুলো। আর লবণটাও চেক করে নিয়েছি, পারফেক্ট আছে। আমি সামান্য একটু ঢেকে দমে রাখবো পাঁচ মিনিটের মতো লো হিটে। একেবারে লো হিটে আমি পাঁচ মিনিটে দমে রাখছিলাম। আর দুই তিনটা কাঁচামরিচ দিচ্ছি, এটা এক্সট্রা একটা ফ্লেভারের জন্য, এতে ঝাল বের হবে না। তো কাঁচামরিচটা সামান্য নেড়ে চেড়ে নিচ্ছি। আর এ পর্যায়ে আমার
এর ভয়েস দিচ্ছা তোমার তো
হ্যাঁ,
রান্নাটা একেবারে পরিবেশনের জন্য
কোনোটি হচ্ছে।
এখন আছে।
রেডি। আমি সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। তো দর্শক, আশা করছি ভিডিওটি ভালো লাগবে। একবার এভাবে চেষ্টা করে দেখবেন রান্নাটা, আসলে কিন্তু খেতে অনেক মজাই হয়। তো যারা ভিডিওটি দেখছেন অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমার পেজটি ফলো দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ।